হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে হাইলা লোকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দেশে প্রাণ রে দুরন্ত পরবাসে। মনরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি, সকল বাঁকায় বাইলাম নৌকা, হায় হায় সকল বাঁকায় বাইলাম নৌকা, তবু বাঁকারে না জানি রে দুরন্ত পরবাসে। মনরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে, হায় হায় পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পরিবারের সাথে চলে আসলাম খোলা আকাশের নিচে ঘুরতে। এটা রাসেল পার্ক। এই জায়গাটা অনেক বেশি সুন্দর। নারায়ণগঞ্জের যারা আছেন তারা কিন্তু জানেন যে রাসেল পার্কটা রাতের বেলা কতটা সুন্দর লাগে। তো আজকে আমি এখানে আসলাম আর দেখলাম যে অনেক সুন্দর। আগে কয়েকবার আসছি কিন্তু এরকমভাবে ভিডিও করা কখনই হয়নি। তো বাচ্চাদেরকে নিয়ে আসলাম একটু খোলামেলা জায়গাতে সুন্দরভাবে ঘোরার জন্য। খোলা আকাশের নিচে পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে। আর এই জায়গাটা অনেক মানুষজন আছে, তো ভালো লেগেছে। আর আমি যে গানটা গেয়েছিলাম সেটা কিন্তু আমি জাস্ট চেষ্টা করেছি, আমি গান প্রফেশনাল গাই না, তবে বাথরুম সিঙ্গার বলতে পারেন। তবে আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি, জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে, তবে আমি ভালো লাগাতে চাই। আর আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্টে জানাবেন, তাহলে আমি ভিডিও করতে আমার জন্য একটু সুবিধা হবে। যাই হোক, এই শাড়িটা আমাকে কেমন লাগছে একটু প্লিজ বলবেন। এই শাড়িটা দীর্ঘ চার বছর পরে পরা হলো। সে দুই হাজার বিশ সালে এই শাড়িটা অনেকবার পরা হয়েছিল, তারপরে আর পরি নেই কারণ ভালো লাগতেছিল না। অনেকদিন পরে আজকে আলমারি ঘেটে মন চাইলোই শাড়িটা পরতে, তাই পরলাম। আর আমার ভাবি কিন্তু বোরকা পরে আসছে। ভাবিকে অনেক বেশি সুন্দর লাগতেছে, কিন্তু ভাবি ভিডিওতে আসতে চায় না, আমি তাই তার জোর করি না। আর আমি নিজেই ভিডিও করতে বেশি পছন্দ করি, ছবি তুলতে অনেক বেশি পছন্দ করি। আর দেখেন এই জায়গাটা কত সুন্দর, লাইটগুলো জ্বলতেছে, একদম খুবই ভালো লাগতেছে। আর আমার ভাতিজা আর আমার মেয়ে অনেক বেশি দুষ্ট করতেছে, বিশেষ করে যে আমার ভাতিজা ছেলেটা, ও অনেক বেশি দুষ্ট করে। আর আমার মেয়ে তো একটু ঠান্ডা, সে খুবই ভালো ভদ্র, তারপরেও আজকে একটু দুষ্ট বেশি করে ফেলছে। তো ওদের এই পিচ্ছি পিচ্ছি চশমাটা দিয়ে আমি একটু মজা নিলাম যে আসলে দেখতে আমাকে কেমন লাগছে, <laughs> শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে, তাই না? অনেক তো ভিডিও করলাম, তারপরে সবাই মিলে একসাথে ফুচকা খেলাম, বাচ্চাদের জন্য খেলনা কিনলাম। তারপর ভাবি আমি অনেক সুখ দুঃখের কথা বললাম দুজন দুজনকে, অনেক কথা অনেক কথা যেগুলো আমি ব্লগে নেই নেই। আমাদের খাওয়ার দৃশ্যগুলোও আমি ব্লগে নিই আজকে। আমরা জাস্ট এখানে আমি যতটুকু দুষ্টু করছি সেগুলাই নিলাম। তো কালকে আমার এই বাতিজার জন্মদিন ছিল, কিন্তু আমি সেখানে প্রেজেন্ট ছিলাম না, তাই ভাবি আমার জন্য কেক নিয়ে এসেছে, কারণ আমাকে ছাড়া সে কেক খেয়ে ফেলবে এটা তো সম্ভব না। তো এই যে বক্সে করে কেক কেটে নিয়ে আসছে, এখন সুরভি বিসমিল্লাহ করে কেক খাবে। তো এই ছিল আমার সিম্পল ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।